আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের দুইশত তেইশ পৃষ্ঠার এই ভিডিওতে আলোচনা করব একুশ এবং বাইশ নম্বর অঙ্ক সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এই দুইটা অঙ্ক। দেখো একুশ নম্বর অঙ্কে বলছে একটি জমির ক্ষেত্রফল চারশো বত্রিশ বর্গমিটার, ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে তিন অনুপাত চার এবং দুই অনুপাত পাঁচ হলে অপর জমির ক্ষেত্রফল কত? তো সেক্ষেত্রে দেখো এখানে ক্ষেত্রফল দেওয়া আছে চারশো বত্রিশ বর্গমিটার, আর এখানে দেখো দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেওয়া আছে। এখানে দেখো এখানে যে তিন, তিন এটা হচ্ছে প্রথম জমির দৈর্ঘ্য, আর যে ফোর দেখতেছো এটা হচ্ছে দ্বিতীয় জমির দৈর্ঘ্য, ঠিক আছে? এটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ, বুঝছো? এটা হলো প্রথম জমির দৈর্ঘ্য, এটা হলো দ্বিতীয় জমির দৈর্ঘ্য, এটা হলো প্রথম দ্বিতীয়, এটা হচ্ছে তোমার প্রথম জমির প্রস্থ, এটা হচ্ছে তোমার দ্বিতীয় জমির প্রস্থ, বুঝছো? এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। আশা করি তুমি বুঝতে পেরেছো। এখন আমাদের ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করতে বলছে। তো আমরা আমাদের আগে দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। কী নির্ণয় করতে হবে? দৈর্ঘ্য জানতে হবে। দৈর্ঘ্য জানলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো প্রথমে দেখো এখানে আমরা প্রথমে তোমার সাইডে লিখতে পারো একটি দেওয়া আছে একটি জমির ক্ষেত্রফল চারশো বত্রিশ বর্গমিটার লিখতে পারো, অথবা তোমরা লিখতে পারো মনে করি এই যে এখানে দেখো এগুলো অনুপাত দেওয়া আছে, মানে দৈর্ঘ্যের যে এটা প্রথম জমির দৈর্ঘ্য, এটা হলো তোমার দ্বিতীয় জমির দৈর্ঘ্য। হ্যাঁ, এগুলো আমরা লিখতে পারি যে দেওয়া আছে প্রথম জমির দৈর্ঘ্য থ্রি, তারপরে দেখো দ্বিতীয় জমির দৈর্ঘ্য হলো ফোর। এখন এগুলো তো অনুপাত দেওয়া, তো আমরা এগুলোর সাথে আমরা এক্স কল্পনা করব। কি করব? এক্স কল্পনা করব। তাহলে আমরা লিখব যে মনে করি প্রথম জমির দৈর্ঘ্য হলো থ্রি এক্স মিটার আর দ্বিতীয় জমির দৈর্ঘ্য হলো তোমার ফোর এক্স মিটার, মানে এই ফোরের সাথে এক্স আমরা গুণ করব, ঠিক আছে? মানে আমরা এক্স ধরবো। তাহলে আমরা লিখতে পারি যে মনে করি প্রথম জমির দৈর্ঘ্য থ্রি এক্স মিটার আর দ্বিতীয় জমির দৈর্ঘ্য হলো ফোর এক্স মিটার, এবং আমরা এটাকে প্রস্থ ধরবো। এটা হলো প্রস্থ, এটা হলো প্রথম জমির প্রস্থ, এটা হলো দ্বিতীয় জমির প্রস্থ। তো এগুলোর সাথে আমরা যে দৈর্ঘ্যের সাথে যেমন এক্স ধরছি, আমরা প্রস্থের সাথে কি এক্স ধরবো না, প্রস্থের সাথে আমরা ওয়াই ধরবো, ঠিক আছে? তো এবং প্রথম জমির প্রস্থ টু ওয়াই, মানে টু এর সাথে ওয়াই গুণ করব। দ্বিতীয় জমির প্রস্থ হলো ফাইভ ওয়াই, দেখো এখানে টু এর সাথে আমরা ওয়াই আর ফাইভের সাথে আমরা ওয়াই ধরলাম, ঠিক আছে? এটা মনে করে ধরলাম। এখন দেখো আমরা সাধারণত দেখো এখানে প্রথম জমি দৈর্ঘ্য আর প্রথম জমি প্রস্থ পেয়েছি, পেয়ে গেছি। তাহলে আমরা কী করবো? ক্ষেত্রফল করব। তো প্রথম জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার, ক্ষেত্রফল থাকলে বর্গ হয় আর এই মিটারে মিটার। দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য হলো তোমার থ্রি এক্স, থ্রি এক্স লিখবো, এ গুণের গুণ। প্রস্থ কি? দেখো প্রথম জমির প্রস্থ হলো two X, sorry two Y, two Y লেখা হলো।
বর্গমিটার বর্গমিটার। দেখো দৈর্ঘ্য এখানে, এখানে দেখো দৈর্ঘ্য হলো তোমার থ্রি এক্স, প্রস্থ হলো টু ওয়াই, থ্রির সাথে টু গুণ করলে সিক্স হবে, আর এক্সের সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই হবে, আর বর্গমিটারে বর্গমিটার হবে। তো আমরা প্রথম জমির ক্ষেত্রফল কী পেয়েছি বলো তো? Six x Y. ওকে, এবার দেখো একটি জমির ক্ষেত্রফল চারশো বত্রিশ বর্গমিটার। তো দেখো এখানে প্রথম জমির ক্ষেত্রফল আমরা পেয়েছি six Y, six X Y, আর এখানেও আমরা পেয়েছি কি একটি জমির ক্ষেত্রফল চারশো বত্রিশ বর্গমিটার। তো তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, কারণ দুইটাই আমরা বড় ক্ষেত্রফল পেয়েছি, তাহলে লিখবো প্রশ্ন মতে এই সিক্স এক্স ইকুয়াল চারশো বত্রিশ, এটা লিখবো আমরা। তো আমরা প্রশ্ন মতে দিয়ে লিখবো সিক্স এক্স ওয়াই ইকুয়াল চারশো বত্রিশ। সিক্স এক্স কোথায় পেলাম? এই যে আমরা প্রথম যে ক্ষেত্রফল পেয়েছি সেটার ক্ষেত্রফল, আর আমাদের বইতে দেওয়া আছে যে চারশো বত্রিশ, সেটা লিখলাম আমরা ইকুয়াল দিয়ে চারশো বত্রিশ। এখন দেখো এই যে এক্স ওয়াই সিক্সের সাথে এক্স ওয়াই কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তো সিক্সকে ওই পাশে ফাটালে ভাগ হয়ে যাবে, তো এক্স ওয়াই রেখে দিব এখানে, সমান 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 দিব, চারশো বত্রিশকে আমরা এই সিক্স দ্বারা ভাগ করবো, কারণ কি সিক্সের সাথে ওয়াই এক্স ওয়াই গুণ আছে, এইটা গুণটা যদি ওই পাশে ফাটাই দিই ভাগ হয়ে যাবে। তো চারশো বত্রিশকে ছয় দ্বারা ভাগ করলে বাহাত্তর হবে, তো এক্স এর মান কী হবে বলতো? বাহাত্তর বর্গমিটার। তো আমাদের বলছে কি, আমাদের এখানে বলছে যে অপর জমির ক্ষেত্রফল কত, তো আমরা লিখবো সুতরাং অপর জমির ক্ষেত্রফল। এখন দেখো অপর জমি মানে হলো আমরা প্রথম জমির মান পেয়েছি, তো প্রথম জমির পরে যেটা থাকে সেটাই তো অপর, তো অপর মানে কি, অপর জমি হলো দ্বিতীয় জমির কথা বলছে এখানে। দ্বিতীয় জমির দৈর্ঘ্য হলো তোমার ফোর এক্স আর প্রস্থ হলো তোমার ফাইভ ওয়াই। তো আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করি, তো ক্ষেত্রফল নির্ণয় করে দৈর্ঘ্যের সাথে প্রস্থ কী হবে, গুণ হবে। তো আমরা লিখবো অপর জমির ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, তো সমান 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 দিব, এই ফোরের সাথে ফাইভ গুণ করো, চার পাঁচা কুড়ি, বিশ হবে এখানে, আর এক্সের সাথে ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই, কী হবে এক্স ওয়াই, এই বর্গ মিটারে বর্গ মিটার হবে। এখন দেখো বিশের বিশ হবে, আর দেখো এক্স বিশের সাথে এক্স ওয়াই কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে, গুণ গুণ চিহ্ন দিবা। এই এক্স ওয়াইয়ের মান কি বলতো বাহাত্তর, এই বাহাত্তর লিখবা, কি লিখবা বাহাত্তর, এই বর্গ মিটার বর্গ মিটার, এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে পারো তোমরা চাইলে। ওকে, এখন দেখো বাহাত্তরকে যদি তুমি বাহাত্তরকে যদি বিশ দ্বারা গুণ করো, এটা বিশ, বাহাত্তরকে যদি বিশ দ্বারা গুণ করো তাহলে কি হবে তোমার, মানে বাহাত্তর গুণ হলো বিশ, সরি বাহাত্তর গুণ বিশ, চোদ্দোশো চল্লিশ, কী হবে বলো তো চোদ্দোশো চল্লিশ বর্গমিটার, চোদ্দোশো চল্লিশ বর্গ মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা হলো তোমার উত্তর। অপর জমির ক্ষেত্রফল হলো চোদ্দোশো চল্লিশ বর্গমিটার। তারপরে দেখো বাইশ নম্বর অঙ্কটা, জেমি ও সিমি একই ব্যাংক থেকে একই দিনে দশ পার্সেন্ট সরল মুনাফায় আলাদা আলাদা পরিমাণ অর্থ ঋণ নেয়। জেমি দুই বছর পর মুনাফা আসলে যত টাকা পরিশোধ করে, তিন বছর পর সিমি মুনাফা আসলে তত টাকা পরিশোধ করে। ঠিক আছে, তাদের ঋণের অনুপাত নির্ণয় করতে বলছে আমাদের। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে জেমি ঋণের জেমি ও সিমি জেমি ও সিমি একই ব্যাংকে থেকে মানে একই ব্যাংক থেকে একই দিনে দশ পার্সেন্ট মুনাফায় আলাদা আলাদা পরিমাণ অর্থ ঋণ নেয়, কিন্তু কত টাকা ঋণ নেয় সেটা কিন্তু আমরা জানি না, ঠিক আছে। যদি কোনো সংখ্যার মান না জানি তাহলে সাধারণত আমরা তাকে এক্স ধরে থাকি। তো প্রথম আমরা কি করব, দেখব যে জেমির ঋণের পরিমাণ, এখানে কি বলছে আর কি ঋণের নেয়, তারা ঋণ নেয়, কি নেয়, ঋণ নেয়। তো আমরা লিখব জেমির ঋণের পরিমাণ এক্স টাকা এবং সিমির ঋণের পরিমাণ হলো তোমার ওয়াই টাকা, এটা আমরা লিখব। তারপরে লিখবো যে দশ পার্সেন্ট মুনাফায়, দশ পার্সেন্ট মুনাফায় কত বছর, দেখা এখানে বলছে দুই বছর পর মুনাফা আসলে শোধ করে জেমি, আর তিন বছর পর সিমি মুনাফা আসলে শোধ করে কত পার্সেন্টে, দশ পার্সেন্টে। ওকে, তো আমরা লিখব মনে করি মনে করি সিমির মানে জেমির ঋণের পরিমাণ হলো এক্স টাকা এবং সিমির ঋণের পরিমাণ হলো ওয়াই টাকা। এখানে বলছে দশ পার্সেন্ট হারে, কি বলছে দশ পার্সেন্ট সরল মুনাফায়। সরল মুনাফার সূত্র কি? সরল মুনাফার সূত্র হলো আই সমান সমান পি আর এন। আমরা ওই অঙ্কের ওই সূত্র অনুযায়ী করবো আমরা, ঠিক আছে। তো আমরা লিখবো এখানে দশ পার্সেন্ট সরল মুনাফায়, দশ পার্সেন্ট মুনাফায়, দশ পার্সেন্ট মুনাফায় মানে হলো সরল মুনাফায় কত বছর কত টাকার, দেখো এখানে জেমির যে আসল যে টাকা আছে, হ্যাঁ ওই এক্স টাকার আমরা, ঠিক আছে, এক্স টাকার দুই বছরের মুনাফা বের করবো, ঠিক আছে, দুই বছরের মুনাফা বের করব। তো আমরা লিখবো এখানে যে দশ পার্সেন্ট মুনাফায় এক্স টাকার এক্স টাকার ঋণের পরিমাণ কত, এক্স টাকা। তো এক্স টাকা দুই বছর পর মুনাফা, এই যে এখানে আমরা সূত্র ইউজ করলাম, সূত্র হলো যে আই সমান সমান পি আর এন। পি মানে কি আসল, পি মানে কি আসল, আসল কয় টাকা, এক্স টাকা, এক্স টাকা, ঠিক আছে। আর এই ফি এর সাথে আর কি আছে, গুণ অবস্থা আছে, তো আমরা গুণ চিহ্ন দিব। আর মানে কি, আর মানে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে কি দশ বাই একশো, আর এই যে আর এর সাথে এন গুণ আছে, গুণ চিহ্ন দিব। এখানে কত বছর, দুই বছর, টু দেওয়া হলো এখানে। ওকে, এখন আমরা কাটাকাটি করবো। এখানে উপরে শূন্য নিচে শূন্য কাটা যায়, তো উপরে থাকে দশ, নিচে থাকে উপরে থাকে সরি নিচে থাকে দশ, উপরে থাকে দুই। তো আমরা দশকে দশকে দুই দ্বারা ভাগ করতে পারি, কত থাকে বলো তো, ফার্স্ট থাকে এখানে, তো নিচে থাকে ফাইভ, আর এখানে কিছু নাই মানে ওয়ান আছে, তো এক্সের সাথে ওয়ান গুণ করলে হবে এক্স, আর নিচে থাকবো ফাইভ। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর আমরা এখানে এই যে এই জেমির যে মুনাফা বের করলাম, আমরা এই জেমির শোধ করছে কত টাকা আমরা সেটা বের করতে হবে। এখানে বলছে যে দুই বছর পর মুনাফা আসলে যত টাকা শোধ করে, তিন বছর পর সিমি মুনাফা আসলে তত টাকা শোধ শোধ করে। তো আমরা এই জেমির দুই বছর যে টাকা পেয়েছি সেটা শোধ করব। ওকে, তো আমরা এখানে কি করব, জেমি শোধ করেন, জেমি আসল টাকা কত ছিল, আসল টাকা ছিল তোমার এক্স টাকা। তো এক্স টাকার আমরা যেখানে যে দশ দশ পার্সেন্ট যে মুনাফায় দুই বছর পর পাইছে সে টাকা আমরা কি করব, যোগ করব, ঠিক আছে। তো এক্স যোগ মানে এই যে প্রথম যে যোগটা, প্রথম যে মূল টাকাটা আছে সেটার সাথে আমরা এই দশ পার্সেন্ট মুনাফা দুই বছর পর পাবে যে সেটা যোগ করব, ঠিক আছে। তো আমরা কি করব, তো আমরা লিখব এক্স যোগ এক্স বাই ফাইভ, কারণ এখানে এক্স বাই ফাইভ আছে, এক্স বাই ফাইভ ফাইভ লিখবো। এখন আমরা এই এক্সের নিচে কী আছে, মনে মনে ওয়ান আছে, এই এক্সের নিচে ফাইভ আছে, ওয়ান আর ফাইভ লসাগু করবো, ওয়ান আর ফাইভ লসাগু করলে কী হবে, ফাইভ হবে। ওকে, তো এবার দেখো আমরা এই ওয়ানকে ফাইভ দ্বারা লসাগু করলাম, সরি এই ওয়ান আর ফাইভ লসাগু করে ফাইভ পেলাম, এই ফাইভকে ওয়ান দ্বারা ভাগ করবো, ফাইভকে ওয়ান দ্বারা ভাগ করলে ভাগফল ফাইভ আসবে, ওই ফাইভকে মানে যে ভাগফল পেলাম ওই ফাইভ ওই ভাগফলকে এক্স দ্বারা গুণ করবো, ভাগফল আমরা ফাইভ পেয়েছি, ফাইভকে এক্স দ্বারা গুণ করলে ফাইভ এক্স হবে, এই ফেলাসের ফেলাস। দেখো এখানে ফাইভ এখানে ফাইভ, ফাইভ ফাইভ কি ভাগ করলে কি হয় বলো তো, ফাইভে ফাইভে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানকে আমরা এক্স দ্বারা গুণ করবো, ওয়ানকে আমরা এক্স দ্বারা গুণ করলে হবে কি বলো তো, ওয়ানকে এক্স দ্বারা এক গুণ করলে এক্স হবে, কী হবে বলো তো, এক্স হবে এখানে, তো এখানে এক্স লিখলাম। ওকে, এখানে ফার্স্ট এক্স, এখানে একটা এক্স, কয়টা হয়েছে ছয়টা এক্স, এখানে সিক্স এক্স লেখালো, নিচে ফাইভের ফাইভ হলো, এই টাকার টাকা। তো আমরা জেমির সুদের টাকা বের করলাম, এবার আমরা জেমিটা বের করেছি, এবার সিমিটা বের করবো। তো সিমি দশ পার্সেন্ট মুনাফায় ওয়াই টাকার তিন বছরের মুনাফা, এটা লিখবো। তো আমরা লিখবো দশ পার্সেন্ট মুনাফায় ওয়াই টাকা তিন বছর মুনাফা। দেখো সিমির কিন্তু মুনাফা হলো তিন বছর পর, ঠিক আছে, তিনি তিন বছর পর শোধ করেন, তো আমরা তিন বছর মুনাফাটাকে বের করবো আমরা। তো ওয়াই টাকার তিন বছর তিন বছরের মুনাফা, তো আমরা জানি আই সমান সমান ফি আর এন, ফি হলো তোমার আসল, আসল হলো ওয়াই টাকা, কারণ আমরা এখানে দেখো আসল যে টাকাটা সেটা বের করলাম ওয়াই টাকা, তো ফি হলো আসল, আসল মানে ওয়াই টাকা গুণ ফির সাথে আমরা এখানে লিখি ফি আর এন, ফির সাথে আর গুণ আছে, তো আমরা গুণ চিহ্ন দিব, আর মানে কি দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট লেখা হলো, দশ পার্সেন্ট মানে হলো দশ বাই একশো, আর এর সাথে এন গুণ আছে, গুণ চিহ্ন দিব, এন মানে কত তিন বছর, তিন বছর লেখা হলো। এখন দেখো উপরে শূন্য নিচে শূন্য কাটা যায়, ওকে আশা করি বুঝতে পেরেছো, নিচে দশে দশ থাকবে, আর এখানেও এই তিনের সাথে এক গুণ করে তিন একে তিন, আর তিনের সাথে ওয়াই গুণ করে থ্রি ওয়াই হয়। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা সিমি যে শোধ করেছেন এই শোধটা আমরা ইয়া যোগ করে দিব। সিমি শোধ করেন, কয় টাকা শোধ করেন, আমরা যে আসল যে টাকা আছে আসল ওয়াই টাকা, ওয়াই টাকার সাথে এই যে আমরা দশ পার্সেন্ট মুনাফা যোগ করে দিব, তো আমরা three by three three Y by ten এটা যোগ করব। ওকে, ওয়াই যোগ থ্রি ওয়াই বাই টেন। এখন আমরা এই ওয়াই নিচে ওয়ান আছে, আর এখানে দেখো থ্রি ওয়াই নিচে টেন আছে, ওয়ান আর টেন লসাগু করলে টেনই হয়। তো এখানে দেখো টেনকে ওয়ান দ্বারা ভাগ করলে, টেনকে ওয়ান দ্বারা ভাগ করলে টেন হয়, ওই আমরা যে ভাগফল টেন পেয়েছি, টেন ওই যে ভাগফল পেয়েছি সেটার সাথে ওয়াই গুণ করবো, টেন ওয়াই হয়। ওকে, টেনের সাথে ওয়াই গুণ করলে টেন ওয়াই হয়, ফেলাসে ফেলাস, টেনকে টেন দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ানকে থ্রি ওয়াই দ্বারা গুণ করলে থ্রি ওয়াই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। টেন ওয়াই আর থ্রি ওয়াই, তিনটা ওয়াই দশ, তিনটা ওয়াই আর দশটা ওয়াই কয়টা হয়, তেরোটা ওয়াই, এই তেরোটা ওয়াই লেখা হলো, নিচে টেনে টেন লিখবো। এখন দেখো এখানে আমরা এখানে কি বলছে দেখো, বলছে কি যে তাদের ঋণের পরিমাণ কত, তাদের ঋণের অনুপাত কত, যে ঋণ নিয়েছে এ তাদের ঋণের অনুপাত কত, ওকে সেটা নির্ণয় করতে বলছে। তো আমরা দেখো এখানে আমরা জেমির শোধ টাকা পেয়েছি, আমরা জেমি শোধ করেন সিক্স এক্স বাই ফাইভ, আর এখানে সিমি শোধ করেন, সিমি শোধ করেন কি করেন বলতো, মানে তেরো ওয়াই বাই টেন। তো আমরা কী করব, এই দুইটাকে সমান করব, কি করব, সমান করব। ওকে, সমান করলে আমরা অনুপাত পেয়ে যাব দুজনের। তো আমরা লিখবো এখন সিমি, এটা হচ্ছে তোমার জেমির টাকা, জেমির টাকা হলো six X by five equal করব, মানে সমান করব, ইকুয়াল এই যে সিমির টাকা হলো তেরো ওয়াই বাই টেন, তেরো ওয়াই বাই টেন লেখা হলো। ওকে, আশা করি তুমি বুঝতে পেরেছো। এখন আমরা অঙ্কটা যদি আমরা অন্যভাবে করি অঙ্কটা অনেক কঠিন হবে, তাহলে আমরা সহজ পদ্ধতি তোমাদের দেখাবো যাতে তোমরা বুঝতে পারো। এখানে দেখো এক্সের সাথে ওয়াই, দেখো এক্সের সাথে সিক্স গুণ অবস্থা আছে, তো আমরা এই এক্সটাকে আলাদাভাবে লিখবো, এক্সটাকে আলাদাভাবে লিখবো, মানে আমরা সিক্স বাই ফাইভ এক্স লিখবো। ওকে, তারপরে এই সমান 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 দিব তেরোকে তেরোর সাথে আর ওয়াইকে, তেরোর সাথে আর ওয়াই, তেরোর সাথে ওয়াই কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তো আমরা এটা আলাদাভাবে লিখবো তেরো বাই টেন, তেরো বাই টেন আর এই গুণ চিহ্ন ওয়াই লিখবো। এখন দেখো এটা যেই কথা ওইটা একই কথা, দেখো ওয়াইয়ের সাথে তেরো গুণ হবে, ওয়াইয়ের সাথে তেরো গুণ করলে তেরো ওয়াই হয়, আর এক্সের সাথে সিক্স গুণ করলে সিক্স ওয়াই হয়, সরি এক্সের সাথে সিক্স গুণ করলে সিক্স এক্স হয়। ওকে, তো একই কথা, তো আমরা এটা আলাদা করে নিলাম কারণ অঙ্কটা সুবিধা হবে আমাদের করতে। এখন দেখো এখানে এক্স আছে, এক্সটা রাখবো। ওকে, এখানে আমরা জানি চলক কোথায় থাকে, চলক বাম পাশে থাকে, তো এখানে এক্স আছে, এক্স এখানে রাখবো। ওকে, এখানে ওয়াই আছে, ওয়াই কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে, ওয়াই যদি এ পাশে আসে ভাগ হয়ে যাবে, তো এক্সের নিচে কী আসবে, ওয়াই আসবে, ঠিক আছে, ইকুয়াল ইকুয়াল দিব। এখানে তেরো বাই টেন, তেরো বাই টেন লিখবো। এখানে দেখো six by five, six by five, এটা এক্সের সাথে কী আছে, গুণ আছে, এটা যদি ওই পাশে চলে যায় ভাগ হয়ে যাবে, তো ভাগ চিহ্ন দিয়ে সিক্স বাই ফাইভ লিখলাম। এখন দেখো এখানে X by Y, X by Y লিখবো, ইকুয়াল ইকুয়াল লিখবো। দেখো এখানে তেরো বাই টেনের সাথে এই সিক্স বাই ফাইভ কী অবস্থা আছে, ভাগ অবস্থা আছে, আমরা তো ভাগ করে আমরা করতে পারবো না, তো এটা গুণ করতে হবে। তো ভাগকে গুণ বানাবো, ভাগকে যখন গুণ করব তখন এখানে যে মানটা আছে শেষের মানটা উল্টে যাবে, মানে ফাইভ থাকবে উপরে, সিক্স আসবে নিচে, সেটাই হবে এখানে। তো ভাগকে আমরা গুণ করব, গুণ করলে শেষের মানটা পরিবর্তন হয়ে যাবে, ফাইভ চলে যাবে উপরে আর সিক্স চলে আসবে নিচে। ওকে, এখন দেখো এই টেনকে ফাইভ দ্বারা ভাগ করা যায়, টেনকে ফাইভ দ্বারা ভাগ করলে দুইবার যায়। ওকে, তো নিচে থাকে দুই আর উপরে থাকে কি তেরো, আর এখানে নিচে থাকতেছে দুই আর এখানে সিক্স, দুইয়ের সাথে সিক্স গুণ করলে হবে বারো আর তেরো তেরোই হবে। ওকে, তো এক্সের মান এক্স বাই ওয়াইয়ের মান হলো তেরো বাই কত, টুয়েলভ। ওকে, এবার দেখো আমরা কি করব, এক্সের এক্স লিখবো। এখানে দেখো এই ভাগ মানে হলো অনুপাত, ভাগ মানে কি বলতো অনুপাত, আর এখানে দেখো ওয়াইয়ের ওয়াই লিখবো, ইকুয়ালের ইকুয়াল, তেরোর তেরো লিখবো, ভাগ মানে অনুপাত, আর এখানে তোমার বারোর বারো লিখলাম। দেখো আমাদের আমাদের দুইটা মান বের হয়ে গেল যে তাদের যে ঋণের অনুপাত, তাদের ঋণের অনুপাত হলো, তাদের ঋণের অনুপাত হলো তেরো অনুপাত বারো। আমাদের বলছে তাদের ঋণের অনুপাত, মানে তাদের ঋণের অনুপাত বের করতে বলছে, তাহলে আমরা উত্তরে লিখতে পারি তাদের ঋণের অনুপাত হলো তেরো অনুপাত বারো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই যে বাইশ নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে তোমাদের আমি তেইশ নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।